টেস্ট Cricket থেকে অবসরের ঘোষণা দিয়েছেন ইমরুল কায়েস। ফার্স্ট ক্লাস Cricket থেকেও সামনে যে জাতীয় লিগের ম্যাচটা খেলবেন সেইটাই হবে তার শেষ ম্যাচ। সাদা পোশাকে লাল বলে বাংলাদেশের হয়ে লাস্ট তিনি প্রতিনিধিত্ব করেছেন, অর্থাৎ টেস্ট খেলেছেন সেই 2019 সালে ভারতের বিপক্ষে। পরের 5 বছরে তিনি এই টেস্ট দলে ডাক পাননি, সামনেও ডাক পাবেন সেই সম্ভাবনার জায়গাটাও খুব কম, শূন্যের কোঠাই প্রায়, কেননা বয়স হয়ে গেছে 38 বছর। সেই কারণে ইমরুল মনে করেছেন এই সময়টাই তার এই সাদা পোশাকের ক্রিকেটটা ছেড়ে দেওয়ার জন্য, পেশাদার Cricket ছেড়ে দেওয়ার জন্য যথার্থ সময়। ইমরুল কায়েস বাংলাদেশের Cricket সমাজে একটা অবহেলিত বঞ্চিত শ্রেণীর প্রতিনিধি হিসাবেই তাকে ঘিরে একটা পারসেপশন রয়েছে, এবং আমরা যেহেতু আমাদের সোসাইটিতেও এরকম যারা তাদের প্রাপ্যটা বুঝে পাননি, ন্যায্যটা বুঝে পাননি, যারা অবহেলার শিকার হয়েছেন, যারা বঞ্চনার শিকার হয়েছেন, তাদের প্রতি একটা সফট কর্নার থাকে। সো বাংলাদেশের Cricket আঙ্গনেরও আসলে ইমরুল কায়েসের প্রতি সেই সফট কর্নারটা রয়েছে যে যথেষ্ট সুযোগ তিনি আসলে পাননি। সেই জায়গাটা থেকে বিভিন্ন সময় ইমরুল নিজেও ইন্টারভিউ দিয়েছেন, ওই তার ইন্টারভিউর কথাগুলো থেকেই সেটা আরো অনেক বেশি স্ট্যাবলিশ হয়। এখন তার এই টেস্ট থেকে রিটায়ারমেন্টের ঘোষণার সময় আমরা যদি তার টেস্ট ক্যারিয়ারটাকে পেছনে ফিরে তাকাই, আমি ওয়ান ডে টি-20-র কথা বলছি না, শুধুমাত্র টেস্টের কথাটাই বলছি, সেইখানটা থেকে কি আসলেই ইমরুল কায়েসের যে আক্ষেপ সেইটা কতটা যৌক্তিক, নাকি ইমরুল কায়েসকে নিয়ে আক্ষেপটা আরো অনেক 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 বেশি যৌক্তিক? চলুন সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, ইমরুল কায়েসের আরেকটা কেস স্টাডি আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে, সেটা হচ্ছে কি যে ইন্টারনেট জামানাতে তাকে ট্রোল করতে করতে মানুষের সমর্থকদের ভালোবাসার জায়গা থেকে তিনি আসলে চলে গিয়ে, ভালোবাসার জায়গায় তিনি চলে গিয়েছেন। ওই যে স্কুল কলেজ ভার্সিটিতে হয় না যে ঝগড়া করতে করতে বা মারামারি করতে করতে বন্ধুত্ব হয়ে যায়, প্রেম হয়ে যায়, অনেকটা বিষয়টা ওইরকম। ইমরুল ব্রো নাম দিয়ে হচ্ছে গিয়ে সোশ্যাল মিডিয়াতে একটা সময় যা যা করা হয়েছে সেইটাকে all of a sudden Imrul কায়েসের পক্ষে চলে গিয়েছে, যেটা ব্যঙ্গ বিদ্রুপ করে শুরু হয়েছিল, এবং সেই পক্ষে যাওয়ার পেছনেও তার ওই ভাবমূর্তিটা কাজে লেগেছে যে তিনি আসলে বঞ্চনার শিকার, নিপীড়নের শিকার, অবহেলার শিকার। এখন আমি বলছিলাম যে এটা আসলে কতটা যৌক্তিক। ইমরুল কায়েসের যদি আমরা টেস্ট ক্যারিয়ারটার দিকে তাকাই, তিনি বাংলাদেশের জার্সিতে 39টা টেস্ট ম্যাচ খেলেছেন, 76টা ইনিংস, তাতে তার রান 1797, অ্যাভারেজ হচ্ছে গিয়ে 24.28, 4টা 50 এবং 3টা সেঞ্চুরি। ফার্স্ট ক্লাস স্ট্যাটও বলে দিই, যদিও একটা ম্যাচ এই জায়গাটাতে আরও অ্যাড হবে। সে এর আগ পর্যন্ত 137 ম্যাচে 7930 রান করেছেন, অ্যাভারেজ 33, 27টা 50-র সঙ্গে তিনি 20টা সেঞ্চুরি করেছেন। এখন ইমরুল কায়েসের যখন আমি টেস্ট স্ট্যাটটা দেখবো, সেই টেস্ট স্ট্যাটের জায়গাটাতে কি আসলে তার প্রতি যে প্রত্যাশা সেটা তিনি আসলে কতটা পূরণ করতে পেরেছেন। এমনিতে হচ্ছে কি তার ফ্যান্টাস্টিক কিছু নক রয়েছে। ইমরুল কায়েসের কথা বললে আমার কাছে সবচেয়ে আগে চিরদিনই মনে পড়বে 2015 সালে পাকিস্তানের বিপক্ষে সেই খুলনা টেস্টের কথা।
যেইখানটাতে আমরা প্রথম ইনিংসে পাকিস্তানের চেয়ে পিছিয়ে ছিলাম 296 রানে, সেইখানে দ্বিতীয় ইনিংসে তামিম ইকবাল এবং ইমরুল কায়েসের ওপেনিং পার্টনারশিপেই 312 রান তুলে ফেলেছিলাম। তামিম ডাবল সেঞ্চুরি করেছিলেন, ওইটা আমাদের অনেক বেশি মনে রয়েছে, কিন্তু ইমরুল যে 150 করেছিলেন সেই অবদানকেও খাটো করে রাখার কোনো কারণ নেই। এবং একটা সময় যেহেতু তাকে ওইখানে পার্ট টাইম কিপিংও করতে হয়েছিল, সেই কারণে ওই ইনিংসের মাহাত্ম্যটা আরো অনেক বেড়ে যাচ্ছে। কিন্তু ইমরুল কায়েস একটু আড়ালে থাকা লোক তো, ওই অর্থে গ্ল্যামার নেই, ওই অর্থে কথার চটকদারিত্ব নেই, সেই কারণে তাকে আসলে আমাদের সেইভাবে মনে থাকে না অনেকটা সময়। যেমন ধরেন আপনার কতজন আমরা মনে রেখেছি যে 2010 সালে লর্ডসে যে তামিম ইকবাল সেঞ্চুরি করলেন, ওই ইনিংসটাতে ইমরুল কায়েসেরও 75 রানের ইনিংস ছিল। ওইখানেই তামিমের সঙ্গে তার ওপেনিং পার্টনারশিপটা সেকেন্ড ইনিংসে 185 রানের ছিল। আমরা কি মনে রেখেছি? আমরা কতটা মনে রেখেছি 2016 সালে ইংল্যান্ডের বিপক্ষে যে টেস্ট ম্যাচটা আমরা মিরপুরে জিতলাম, সেইখানে ইমরুল কায়েসের অবদানটা, মেহেদী হাসান মিরাজ 6-6 12 উইকেট নিয়েছিলেন, সেটা আমাদের খুব মনে আছে। তামিম ইকবাল সেঞ্চুরি করেছিলেন, আমাদের খুব করে মনে আছে। কিন্তু সেকেন্ড ইনিংসে যে ইমরুল খুবই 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 গুরুত্বপূর্ণ 78 রানের একটা ইনিংস খেলেছিলেন, ওইটা কি আমাদের আসলে সেভাবে মনে আছে? আমাদের কিন্তু আসলে সেইভাবে মনে নেই। এছাড়াও ভারতের বিপক্ষে তার আরও একটা ইনিংস রয়েছে 72 রানের 2015 সালে ফতুল্লায়। আর ওই যে 150 রানের টেস্টটাতে কিন্তু তার প্রথম ইনিংসেও 50 ছিল, বাকি দুইটা টেস্ট সেঞ্চুরি তারা হচ্ছে গিয়ে চট্টগ্রামে শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ের বিপক্ষে। এখন এই যে আমি 7টা ইনিংসের কথা বললাম, 6-7টা, মোরলেস এর বাইরে কিন্তু ইমরুল কায়েসের আপনি সেই অর্থে ওরকম ইনিংস খুঁজে পাবেন না। এখন ইমরুল কায়েস যখন ন্যাশনাল টিম থেকে বাদ পড়েছেন, যেই সিরিজটা ভারতের বিপক্ষে, সেই সিরিজে দুইটা টেস্ট ইন্দোর এবং কলকাতায়, দুই টেস্টের 4 ইনিংস মিলিয়ে ইমরুল কায়েস রান করেছিলেন মাত্র 21, 6 6 4 5। এর আগে 10টা তার সর্বশেষ টেস্ট ইনিংসের মধ্যে 8টাতে তিনি সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন। সর্বশেষ 13 টেস্টের 26 ইনিংসে তার 50 নেই। সো তিনি যদি ওই অবস্থা থেকে বাদ পড়েন তাহলে সেইটা কি আসলে খুব অন্যায়, খুব অবিচার হয়, এটা কি আসলে বলা যায়? ইনফ্যাক্ট আপনি যদি দেখেন ইমরুল কায়েসের ক্যারিয়ারের প্রথম 23 ইনিংসেও কিন্তু তার কোনো 50 ছিল না। সাউথ আফ্রিকা তার ডেবু 2008 সালে, সেই টেস্টেরও দুই টেস্টের 4 ইনিংস মিলে তিনি 25 রান করেছিলেন, একদম ক্যারিয়ারের শেষ টেস্ট সিরিজটার মতোই। ইন্ডিয়ার বিপক্ষে 21 করেছিলেন 4 ইনিংসে, আর সাউথ আফ্রিকার বিপক্ষে 25 করেছিলেন। প্রথম মানে ওইখানে কিন্তু তার প্রথম 23টা ইনিংসে তারও 50 ছিল না। 12 নম্বর টেস্টে 24 নম্বর ইনিংসে গিয়ে 50, ওই যে লর্ডসের যে 50-র কথাটা বললাম। সো তার প্রথম ওই 23টা টেস্ট ইনিংসে 50 নাই, শেষ 26টা টেস্ট ইনিংসে 50 নাই, মাঝখানে যে 27টা টেস্ট ইনিংস ওইখানটাতেই তার এই 4টা 50 এবং 3টা সেঞ্চুরি এবং যেই ভালো ভালো ইনিংসগুলোর কথা আসলে আমি বললাম। সো ইমরুল কায়েস আসলে এইখানটাতে যথেষ্ট সুযোগ পাননি বা তিনি আসলে যথেষ্ট ভালো করার পরও দল থেকে বাদ পড়েছেন, এটা আমার কাছে মনে হয় একটু ওভার স্টেটমেন্ট। এটা আমার কাছে মনে হয় যে সত্যকে একটু মিসলিডই করা হয়। এবং সেইখানটা থেকে আমার কাছে মনে হয় যে যদি আপনি বলেন যে যথেষ্ট সুযোগ পাননি 2000 মানে ইমরুলের ডেবু টেস্ট থেকে সর্বশেষ টেস্ট, এই সময়ে বাংলাদেশ টোটাল টেস্ট ম্যাচের সংখ্যা আমি দেখছিলাম 62টা, তার মধ্যে ইমরুল কায়েস 39টা টেস্ট খেলেছেন। সো আপনি যখন 62 টেস্টে 39 টেস্ট খেলবেন, তার মানে 2/3 টেস্ট আপনি খেলছেন, মোর দেন 60% টেস্ট ম্যাচে আপনি দেশের প্রতিনিধিত্ব করছেন, তখন যে এই স্ট্যাটটা, এইটা আসলে ঠিক সমার্থক, মানে তার প্রত্যাশার প্রতি মানে খুব বেশি এটা জাস্টিফাই করে বলে আমার কাছে মনে হয় না। সো ইমরুল যথেষ্ট সুযোগ টেস্ট ম্যাচে পাননি, তাকে সুযোগ দেওয়া হয়নি, তাকে অবহেলা করা হয়েছে, বঞ্চনা করেছে, এইটা আমার কাছে লজিক্যাল না। বরং ইমরুল কায়েসকে নিয়ে আমার অনেক আক্ষেপের জায়গা রয়েছে। সেই আক্ষেপটা কি ভাই, যেই ব্যাটসম্যান পাকিস্তানের বিপক্ষে ওই রকম 150 করতে পারেন, ইংল্যান্ডের বিপক্ষে ওই রকম স্কোয়ার টার্নারে যে তিনি 78 রান করতে পারেন, লর্ডসে যিনি 75 করতে পারেন, সেই ব্যাটসম্যানের টেস্ট ক্যারিয়ারটা কেন এরকম হবে? সেই ব্যাটসম্যান কি কারণে 76টা টেস্ট ইনিংসের মধ্যে 69টা টেস্ট ইনিংসেই 50+ করে তিনি পৌঁছাতে পারবেন না? এই আক্ষেপের জায়গাটা আমার কাছে মনে হয় আরো অনেক বেশি প্রবল। ইমরুলের নিজের আক্ষেপ বা ইমরুলকে নিয়ে যে ভক্ত সমর্থকদের আক্ষেপ, তার চেয়ে ইমরুল তার প্রতিভার যথার্থ প্রতিফলনটা টেস্ট ক্যারিয়ার জুড়ে আসলে দেখাতে পেরেছেন বলে সেটা আমার কাছে মনে হয় না। এখন তো টেস্ট ফার্স্ট ক্লাস থেকে অবসর নিয়েছেন, লিমিটেড ভার্সন Cricket তিনি খেলবেন, কিন্তু সেটা খেলার পরও একটা সময় তো বয়স তো বললাম 38 ছুঁই ছুঁই, একটা সময় তো আসলে ক্যারিয়ারটা ছেড়েই দিতে হবে। কোনো না কোনো ফরম্যাটকে ইমরুলের এই যে 15 বছর যে তিনি হচ্ছে গিয়ে এই ক্রিকেটের সঙ্গে আছেন, 15-20 বছরের মানে মতো হয়ে গিয়েছে, এইটাকে আসলে বা যখন রিটায়ার পুরোপুরি করবেন সেই জায়গাটা হবে, ওইটাকে বাংলাদেশ বোর্ডের কোনো না কোনোভাবে কাজে লাগানো উচিত বলে আমার কাছে মনে হয়। এবং আমি ইমরুল কায়েসকে বাংলাদেশ ক্রিকেটের সঙ্গেই কোনো না কোনো ভূমিকায় সামনেও ভবিষ্যতে দেখতে চাই। তার আগে ইমরুল কায়েসের এই টেস্ট এবং ফার্স্ট ক্লাস Cricket থেকে তার যে অবসর সময়টা, সেটা শুভকামনা থাকলো, ভালোভাবে সেই সময়টা তার কাটুক। বাংলাদেশ ক্রিকেটের একটা সময় গিয়ে তার স্ট্যাটটা হয়তো টেস্টের কথা আমি বলছি খুব যে উজ্জ্বল তা নয়, কিন্তু তিনি তার রোলটা প্লে করেছেন। আক্ষেপের জায়গা ওইটাতেই বেশি করে থাকবে। যতটা প্লে করার কথা ছিল, যতটা প্রত্যাশা ছিল, যতটা প্রতিভা তার ছিল, ততটা তিনি হয়তো করতে পারেননি। তারপরও টেস্ট থেকে এই অবসর, ফার্স্ট ক্লাস Cricket থেকে তার এই অবসরটা শুভকামনায় কাটুক, সেই প্রত্যাশাটাই থাকলো ইমরুল কায়েসের জন্য।